ভাই আজকে তো দেখতে পাচ্ছি মার্বেল গ্রানাইটের একবার মেলা বসাই দিছেন ভাই, কত দামে দিবেন মার্বেল আজকে?
মার্বেল দেবো 260 টাকা রেট।
260 টাকা। এত কমে কেমনে দেন আপনারা?
জি, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের ইম্পোর্টের মাল আমরা প্রসেসিং করি, এই জন্য রেটটা একটু কম পড়বে।
জি জি। মার্বেলের কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
অনেক ডিজাইনে মার্বেলের অনেক কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ কালেকশন মার্বেলের।
আচ্ছা, এই পাশে হচ্ছে মার্বেলের হিউজ কালেকশন, 260 টাকা থেকে শুরু করে 600, 700, 800 টাকাও আছে পার স্কোয়ার ফিট।
জি জি,
আর গ্রানাইটের শুরু কত থাকবে ভাই?
গ্রানাইট শুরু থাকবে 450 টাকা।
450। কোনটা কোনটা আছে বলেন তো?
এটা 450 টাকা, এটা 450 টাকা, তারপর এটা 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম অনেক আছে। আর সব তো আসলে একদম না, আর একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে সর্বোচ্চ কত দামের পাওয়া যায় ভাই?
অনেক অনেক। জি না, সর্বোচ্চ পাবেন 3500 টাকা।
3500 টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট।
ওকে, দেখেন এখানে প্রিমিয়াম কোয়ালিটি গুলো আছে। আর তা এগুলা যদি কেউ কিনতে চান ভাইদের শোরুম থেকে, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা হাতিরপুল বাংলা মোটর মোড়ে সানফ্লাওয়ার মার্বেল এন্ড গ্রানাইটে। আর ঠিকানাটা হচ্ছে পুরাতন মাইটিভি অথবা আকিজের ডিসপ্লে সেন্টার নিচে এই শোরুমটা ভাই।
55 বীরউত্তম সিআর দত্ত রোড, সাবেক পুরাতন মাই টিভি বিল্ডিং এর নিচে।